হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য একটা নতুন এক
আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে।
আমাদের বাড়িতে ঘুঘু বাসা বেঁধেছে। তো ঘুঘু তো সবাই চিনোই, তো আমাদের খাস বাংলায় বলি ঢুপি বলে থাকি। তো এখন দেখাবো যে কোথায় আছে বা কেমনভাবে বাসাটা বেঁধেছে, তারপর ওর বাচ্চাদের কীভাবে খাওয়াচ্ছে, সব কিছু দেখাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই হলো আমাদের ঘরের বারান্দাতে বাসা বেঁধেছে, এই যে দেখতে পাচ্ছ। এখন ঘুমিয়ে আছে, তো ওর মা আসবে, আবার খাওয়াবে, তারপর আবার ভিডিওটা দেখাবো।
তো এখন যাচ্ছি আবার আমার কাকুর বাড়িতে। তো ওইখানে আরেকটা ঘরের মধ্যে বারান্দার মধ্যে বেঁধেছে বাসা, তো ওইখানেও দেখাবো, তোমরা দেখতে থাকো।
এই যে দেখতে পাচ্ছ, তো এখানেই বাসা বেঁধেছে, তো এখন দেখাবো। ওই যে দেখতে পাচ্ছ বসে আছে। তো এখানে তো এখন ঘুঘু বসে আছে, তার জন্য দেখাতে পাচ্ছি না। ঘুঘু চলে গেলে তারপর দেখাবো এখানে কি ও বাচ্চা ফুটিয়েছে না এখনো ডিম আছে, সম্পূর্ণ দেখাবো, দেখতে থাকো।
তো এখন খুব কাছের থেকে দেখাবো। তো দেখি এখন পাখিটা এখানে কি করছে।
এই দেখতে পাচ্ছ,
এই যে দেখতে পাচ্ছ বসে আছে পাখিটা। তো এই মাত্র পাখিটা উড়ে চলে গেল, তার জন্য এখন দেখাবো বাসায় ডিম আছে কিনা। ও ডিম এখনও পারেনি, তো যাই হোক পরবর্তী ভিডিওতে দেখাবো। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে পাখি এখানে বাসা বেঁধেছে। তো এই যে দেখতে পাচ্ছ এতটাই গরম দিয়েছে যে পাখি বাচ্চাটা এখানে মারা গিয়েছে গরম সহ্য করতে না পেরে। খুব খারাপ লাগছে দেখে।
আজকে মনটা একদম ভালো নেই। এত সুন্দর পাখি বাসা বেঁধেছিল আমাদের বারান্দায়, কিন্তু আজকে বাচ্চাটা মারা গিয়েছে। এতটা গরম দিয়েছে যে ওই গরমের জন্য মারা গিয়েছে। সত্যি খুব খারাপ লাগছে। প্রতি বছরেই আমাদের বাড়িতে এইভাবে পাখিরা আসে, বাসা বাঁধে।
আমরা মানুষেরা হার মেনে যাই, কিন্তু পশু পাখিরা কখনো হার মানে না। একবার বাচ্চা মারা গেছে গিয়ে দেখে কী হয়েছে, আবার এসেছে, আবার এসে আবার নতুন করে ঘর সাজাচ্ছে, আবার চলে এসেছে, ডিম পেড়েছে, আবার বাচ্চা ফোটাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখাবো। সব সময় এভাবে আমার পাশে থাকুন ও সাপোর্ট করুন। আর ভিডিওটা যদি লাইক কমেন্ট করে না থাকেন অবশ্যই লাইক কমেন্ট share করে দেবেন। এই যে এখন দেখেন এই দুটো ডিম পেড়েছে। তো পরবর্তী ভিডিও আমাদের খুব শীঘ্রই আসতে চলেছে।